হ্যালো দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো বিষয়টি হচ্ছে কিভাবে আপনি আপনার স্মার্টফোনটাকে চিনে নিতে পারেন এই ফোনটা কি অরিজিনাল স্যামসাং ব্র্যান্ডের নাকি কোনো চাইনা কোম্পানি এটা স্যামসাং নামে চালাচ্ছে। তো কেউ যদি আপনাকে বলে ভাই আমার ফোনটা আমি সেল করবো, আপনি কি কিনবেন, এটা অরিজিনাল স্যামসাং মোবাইল, আপনি কী করে বুঝবেন যে এটা অরিজিনাল স্যামসাং মোবাইল? এখন স্যামসাং মোবাইলের গায়ে স্যামসাং লেখা থাকলে কি এটা স্যামসাং মোবাইল হয়ে যাবে, অরিজিনাল স্যামসাং ব্র্যান্ডের সেট হয়ে যাবে? আপনি আপনি আপনার মনে কি প্রশ্ন? আমার আমার প্রশ্ন হচ্ছে কেউ আপনাকে বললো এটা স্যামসাং ফোন, আপনি কেন বিশ্বাস করবেন? তো বিশ্বাস করার কোনো দরকার নাই। তো আপনি নিজে নিজে চেক করে তারপরে বিশ্বাস করুন এটা কি অরিজিনাল স্যামসাং নাকি স্যামসাং না। তো সেক্ষেত্রে আপনাকে স্যামসাং ফোন আপনাকে একটা নাম্বার দিয়ে দিছে, এই নাম্বারে এই নাম্বারে যদি আপনাকে ডায়াল করেন তাহলে আপনি আপনার ফোনটাকে চিনতে পারবেন এটা কি সত্যি অরিজিনাল ফোন। তো চলুন, আমার ফোনটা অরিজিনাল স্যামসাং ফোন, তো আমার ফোনটা আমি চেক করবো সত্যি কি এটা অরিজিনাল স্যামসাং ফোন। সেক্ষেত্রে আপনার আপনার যা করতে হবে, আপনি চলে যাবেন কিবোর্ডে, আপনাকে একটা ছোট্ট একটা নাম্বার ডায়াল করতে হবে। তো নাম্বারটা হচ্ছে এমন, star hash zero star hash. দেখুন, যে কোনো স্যামসাং ফোনে আপনি এই নাম্বারটা ডায়াল করার সাথে সাথে আপনার স্ক্রিনটা ঠিক এরকম আসবে। এরকম আসার পরে এখানে অনেকগুলো ঘর দেখতে পাচ্ছেন, ঘরের ভিতরে এক একটা এক একটা ফাংশনের কথা লেখা আছে। আপনার ক্লিক ফলো করতে হবে। এই যে উপরে যে রেড লেখা আছে, গ্রিন, ব্লু, যে কালারগুলো লেখা আছে, আপনার এইটা টাচ করার সাথে সাথে ভিতরে থেকে সেই ওই কালারটা বের হয় কিনা। যদি বের হয় তাহলে মনে করবেন যে আপনার ফোনটা অরিজিনাল। এখানে যা যেভাবে লেখা আছে ক্লিক করার সাথে সাথে ওইভাবে কাজ করে কিনা, যদি কাজ করে তাহলে বুঝবেন যে আপনার ফোনটা অরিজিনাল। তো চলুন আমরা কয়েকটা চেক করি। তো আমি উপরে এক নাম্বারটা ক্লিক করবো, এখানে রেড লেখা আছে, হ্যাঁ দেখতে পাচ্ছেন, ক্লিক করার সাথে সাথে রেডি রেডি শো করতেছে। দুই নম্বরে গ্রিন লেখা আছে, দেখুন গ্রিন। তিন নাম্বার ব্লু লেখা আছে, দেখুন ব্লু। তাহলে আমি আর দেখাবো না, দেখালে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আমারটা অরিজিনাল আমারটা অরিজিনাল স্যামসাং ফোন, এটা দেখা দেখার কিছু নাই, কারণ আমি স্যামসাং ব্র্যান্ড থেকে আমার ফোনটা কিনেছি। তো আপনিও এরকমভাবে যে কোনো দোকান থেকে আপনি ফোন কিনতে পারেন, কোনো সমস্যা নাই। আপনি এইভাবেই আপনার ফোনটা আপনি স্যামসাং ফোন যদি স্যামসাং ফোন যদি কিনেন, এইভাবে আপনি চেক করে আপনি ফোনটা কিনতে পারেন। কেউ আপনাকে ঠকাতে পারবে না, কেউ আপনাকে বলতে পারবে না যে এটা স্যামসাং ফোন, এটার কোনো সমস্যা নেই, এটা অরিজিনাল স্যামসাং ফোন। ঠিক আছে, কারো কথা বিশ্বাস যাওয়ার আপনার আপনার কোনো দরকার নেই, আপনি নিজেই চেক করে আপনি আপনি নিজেই বিশ্বাস করুন। দর্শক, এই ছিল ভিডিও এই ছিল ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই শুভকামনায় বিদায় নিচ্ছি। খুদা হাফেজ।